হ্যালো ডিজে বক্স লাভার বন্ধুরা, তোমাদেরকে নিয়ে চলে এসেছি পদামপুরের ডিজে বক্স কম্পিটিশান এরিয়াতে, বা ডিজে বক্স কম্পিটিশান যেখানে হবে সেই পুরো পাড়াটাতে। এখানে পাড়াতে প্রায় দশ থেকে বারোটার মতো ডিজে বক্সের সেট থাকে, তখড় তখড় বড় বড় সেট। তো তার মধ্যে এখানে কিছু কিছু সেট চলেই এসেছে অলরেডি, সেই সেটগুলোকে তোমাদেরকে দেখাবো। চলো বেশি না বকে ভাট নেক্সট নেক্সট ভিডিও। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা এসপি মিউজিকের সেট এখানে চলে এসেছে। একটু পরেই বক্স সেট রেডি করা হবে, সাজানো হবে। এখন গাড়ি থেকে নামানো চলছে। বাপ রে, আমাদের বাহুবলী ভাই বক্স নামাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর প্রচন্ড ভারী, এক একটা বক্সের ওয়েট প্রচুর। সাইজটা দেখেছো তো বক্সের কি বড়। শুধু এসপি মিউজিক কেন, যত সেট আপ রয়েছে সমস্ত বক্সেরই সাইজ যথেষ্ট বড়। সবগুলোরই বক্স সাইজ দেখাবো তোমাদেরকে। এটা এসপি মিউজিক, ঠিক আছে। এরপরে অন্য সেট আপেও তোমাদেরকে নিয়ে যাবো, সবই দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। এখানে সেট আপ রেডি হচ্ছে, ধারা সাউন্ড এখানে একটা রেডি চলছে। কাল সকাল থেকে রাত্রে রেডি হয়, কাল সকাল থেকে বাজবে এটা। আমাদের সঞ্জয় দা ওখানে সাউন্ড রেড জেনারেটারের লাইন রেডি করছে। ও সঞ্জয় দা, এটা একটা বিশেষ এরিয়া। এইখানে এখানেও বড় বড় সেট আপ হয়। এখানে রয়েছে এস জি মিউজিক প্রতাপপুর থেকে, তার সেট আপ অলরেডি চলে এসছে। আরও কিছু মাল আসছে। এই সেট আপটা জাস্ট অর্ধেক, এর থেকেও এখনও অনেক মাল আরও আর মালপত্র আরও আসছে, বক্স চং আরও অনেক কিছু রয়েছে, সেগুলো আসছে। সেট আপ সন্ধ্যের সময় রেডি হয়ে রাত্রে টেস্টিং হবে এবং কাল সকাল থেকে ফাটানো চালু হবে, ফাটানো।